আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন আবারও চলে আসছে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল কাঞ্জিভরম শাড়ি। এটা কিন্তু বর্তমানে বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন মিনিমাম 2000 টাকা। কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই ভিডিওতে আপনাদেরকে অরিজিনাল কাঞ্জিভরম শাড়ির প্রাইস দেবো মাত্র 1300 টাকায়।
মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাচ্ছি, শোরুম আসলে আরও কয়েক হাজার কালেকশন আপনারা পাবেন। মাত্র 1300 টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিভরমগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। যারা ম্যাচিং চান ম্যাচিংয়ের মধ্যে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা ব্লু কালার, ফুল ম্যাচিং, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ জরি কাজ করা, আঁচলের প্যানেলে টার্সেল করা থাকবে। এবং এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে মিষ্টি কালারের সাথে ব্লু কম্বিনেশন। এটা মিষ্টি পিঙ্ক কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে আঁচল, এবং এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
যারা কাঞ্জিভরম চাচ্ছিলেন, অনেকে অনেকদিন যাবৎ কাঞ্জিভরম চাচ্ছিলেন, যারা এই মুহূর্তে নিতে চান আমাদের ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এটার কালারটা দেখেন, এটা মিষ্টি কালারের সাথে গ্রিনের কম্বিনেশন। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, খুব চমৎকার। এটার প্রাইসও মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে কলিজা মেরুন কালার, গ্রিনের কম্বিনেশন করা, কলিজা মেরুনের সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা। হ্যাঁ, আরেকটা দেখেন, ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। যারা কাঞ্জিভরম শাড়ি চান, একটা প্রোগ্রামের মধ্যে এক কালারের একাধিক কালেকশন যারা চান, শোরুমে চলে আসেন। এটা ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা, ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা টার্সেল করা আছে আঁচলে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। মাত্র 1300 টাকায় থাকবে এই কাঞ্জিভরমগুলা। এবং এইটার কালারটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন। যারা হলুদের প্রোগ্রামের জন্য কাঞ্জিভরম চান, এটা ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন করা। এই যে আঁচলের প্যানেল টার্সেল করা আছে এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে এক্সট্রাভাবে। প্রচুর পরিমাণের কাঞ্জিভরম শাড়ি কালেকশন চলে আসছে, যেটা আমাদের ট্রেডিশনালি শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনটা আপনারা পাবেন, কাঞ্জিভরমটা পাবেন। 1300 টাকা দিচ্ছে। এটা ব্লু কালার, ব্লুর সাথে রেডের কম্বিনেশন, মাশাআল্লাহ, মাত্র 1300 টাকা দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে কাঞ্জিভরমের, অবশ্যই শোরুমে চলে আসতে হবে। এটা খুলে একটা একটা করে রাখেন নিচে। হ্যাঁ, এই যেটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের সাথে ডিপ মেরুন কম্বিনেশন করা। এটার প্রাইসও থাকবে মাত্র 1300।
1300 টাকা।
একটা একটা করে রাখেন এখানে। অনেক কালেকশন, জাস্ট ভিডিওটার মধ্যে একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে, বাকি কালেকশন শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। দেখেন পেস্ট কালার, এটা হচ্ছে একটু রয়্যাল ব্লু টাইপের কালার, ডিপ মেরুন কালার, গ্রিনের কম্বিনেশন করা। এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন।
ইয়েলোতে ম্যাজেন্টা কালার,
প্রত্যেকটা কালার কম্বিনেশনই জাস্ট অসাধারণ। এবং এই অরিজিনাল সফট কাঞ্জিভরমের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকায়।
1300 টাকা, মাত্র 1300 টাকা।
দেখেন কালারের কমতি নাই, কালেকশনের কমতি নাই, প্রচুর পরিমাণে কালেকশন, মাত্র 1300 টাকায়, মাত্র 1300। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।